আসসালামু আলাইকুম viewers, Auto Star A one Facebook page এবং Auto Star A one YouTube blog থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আর আজকে এই ভিডিওর ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো বর্তমান মার্কেটের জনপ্রিয় একটি গাড়ি, টয়োটা ব্র্যান্ডের Premio জি সুপিরিয়র। আর এই গাড়িটি দেখানোর আগে আমি বলে দিচ্ছি Auto Star A one শোরুমের লোকেশন শ্যামলী রিং রোড, Adabor থানার ঠিক বিপরীত পাশে সারা ফ্যাশনের গলিতে Auto Star A one. আর আপনারা প্রতিনিয়ত যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের পেজের সাথে যারা যুক্ত আছেন তারা আমাদের পেজটিকে ফলো দিয়ে শেয়ার করে দেবেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে টয়োটা ব্র্যান্ডের জনপ্রিয় গাড়িটি Premio জি সুপিরিয়র, মডেল দুই হাজার দশ, রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দো, পাল কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র, পুশে স্টার্ট। তো চলুন দেখিয়ে দিচ্ছি সামনের অংশটুকু। আলহামদুলিল্লাহ গাড়িটি দেখতে পাচ্ছেন original H I D light, fog light. গাড়িটির সাথে ব্যবহৃত হচ্ছে সুন্দর একটি স্টিল বাম্পার। গাড়িটি হলো ঢাকা মেট্রো গ সাঁইত্রিশ সিরিয়াল, মিরপুর বিআরটির। চলুন দেখিয়ে দিচ্ছি গাড়িটির আউটলুক। গাড়িটির সাথে পেয়ে যাচ্ছেন চারটি চাকাই সুপার ফ্রেশ কন্ডিশনের এবং চারটি চাকার সাথেই আছে অ্যালোরিম। চলুন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে গাড়িটির ভিতরের অংশ, beige interior, pearl colour, push start, তেলে ব্যবহৃত ফার্স্ট পার্টি ফার্স্ট ওনারের গাড়ি। দুই হাজার দশের গাড়ি, দুই হাজার চোদ্দতে রেজিস্ট্রেশন। আলহামদুলিল্লাহ পিছনে ব্যাকলাইটটা দেখতে পাচ্ছেন এখনো অরিজিনাল জাপানি Premio G Superior four point five এর গাড়ি, ফোর স্টিকার। রিয়ার গ্লাসটা দেখতে পারতেছেন এখনো অরিজিনাল টয়োটা লগোযুক্ত। দুই হাজার দশ মডেল, দুই হাজার চোদ্দতে registration, pearl colour, beige interior, push start, তেলে ব্যবহৃত গাড়ি। চলুন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ভিতরের অংশটুকু। আলহামদুলিল্লাহ দেখুন কতটা ফ্রেশ, দরজার পেট দেখুন এখনো কতটা ফ্রেশ আছে। গাড়িটি পেয়ে যাচ্ছেন push start, steering control, soft touch A C, multimedia set. উপরের সিলিংটা দেখুন কতটা ফ্রেশ। আর এই সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়িটি দেখতে হলে আপনাদেরকে আসতে হবে Auto Star A one শোরুমে। চলুন দেখিয়ে দিচ্ছি ইঞ্জিনের অংশ। আপনারা যারা Premio পাল কালারের গাড়ি খুঁজছেন তারা এই গাড়িটি দেখতে পারেন আমাদের Auto Star A one শোরুমে। আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ, ভিভিটিআই ইঞ্জিন, পনেরোশো সিসি, সুন্দর একটি হিট প্রোটেক্টরে ব্যবহৃত আছে। বনারটা দেখতে পারতেছেন এখনো কতটা ফ্রেশ, কোনো রঙের কাজ করানো হয় নাই বনারে। সামনের মাসেলটা দেখুন এখনো কতটা ফ্রেশ, অরিজিনাল এইচআইডি লাইট, কইটো লেখা আছে।
চলুন জানিয়ে দিচ্ছি আপনাদের গাড়িটির মডেল, রেজিস্ট্রেশন এবং দাম। গাড়িটির মডেল হলো দুই হাজার দশ, রেজিস্ট্রেশন হলো দুই হাজার চোদ্দো, পাল কালার, ভিতরে বেজ ইন্টেরিয়ার, Push Start, তেলে চালিত গাড়ি। আর গাড়িটির আস্কিং প্রাইস চাচ্ছি বাইশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আর এই সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়িটি দেখতে হলে আপনাদেরকে আসতে হবে Auto Star A one শোরুমে। সো ভিউয়ার্স, আজকের জন্য এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো গাড়ির অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।